একটি ভুল সিদ্ধান্ত দেশের অর্থনীতির চাকাকে মারাত্মকভাবে দুর্বল করে দিল। গুরুত্বপূর্ণ অবস্থানে থেকে দেশের সামগ্রিক দিক বিবেচনা করে, বিচার বিশ্লেষণ করে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হয়, তা না হলে পস্তাতে হয়, আর যেই ক্ষতি হয় সেই ক্ষতি কখনোই পুষিয়ে নেওয়া যায় না, পূরণ হয় না। ভেতরে দেশপ্রেম থাকলে রাজনৈতিক ফায়দা হাসিলের আগে ভাবতে হবে, চিন্তা করতে হবে দেশের কথা, দেশের মানুষের কথা। একটা সিদ্ধান্ত যখন নিচ্ছেন তখন নেয়ার আগে একটু ক্যালকুলেশন করার বিনীত অনুরোধ জানাচ্ছি, কারণ আপনারা নীতি নির্ধারকরা যখন কোনো সিদ্ধান্ত নিচ্ছেন তখন এই সিদ্ধান্তের সাথে এই দেশ এবং এই দেশের স্বার্থ সামগ্রিকভাবে জড়িত। দেখেন, একটা ভুল সিদ্ধান্ত নেয়ার কারণে রেমিটেন্স বন্ধ হয়ে গেল, ই কমার্স খাতে ধস নেমে আসলো, ফ্রিল্যান্সাররা ক্ষতিগ্রস্ত হলো। এগুলো কিন্তু উন্নত বিশ্বের সাথে প্রযুক্তি নির্ভর, এবং এই প্রযুক্তি নির্ভর business, online business, e commerce, এগুলো যখন ক্ষতির মুখে পড়ে গেল তখন বিশ্ব থেকে আমাদের দেশ পিছিয়ে পড়ল। যেই সমস্যার কারণে ফেসবুক, ইন্টারনেট বন্ধ করা হলো, সেই সমস্যাগুলো একটু তীক্ষ্ণভাবে চিন্তা করে, একটু ঠান্ডা মেজাজ নিয়ে চিন্তা করে, যোগ্য নেতৃত্ব গুণে গঠনমূলক যৌক্তিক আলোচনার মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম কোম্পানিগুলোর সাথে আলোচনা করে সমাধান করা যেত। শুধুমাত্র দরকার ছিল যোগ্য নেতৃত্ব এবং সঠিক চিন্তাভাবনা আর গঠনমূলক আলোচনা, তাহলে এত বড় ক্ষতি হয়তো হয়ে যেত না। আলটিমেট এই যে ইন্টারনেট বন্ধ এবং ফেসবুক বন্ধ, ইউটিউব বন্ধ, অল্প কয়েকদিনের জন্য হয়তো বন্ধ হয়েছে, কিন্তু একবার চিন্তা করেন কি পরিমাণ ক্ষতি হয়ে গেছে। এই ক্ষতিগুলো হয়তো হতো না। হ্যাঁ, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে যায় এরকম হয়তো কিছু পেজ, কিছু কন্টেন্ট আসছে, সেগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যেত। হয়তো দেশের সার্বিক বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়াটা আসলেই অনেক অনেক জরুরি। তা না হলে দেশের ক্ষতি হয়, দেশের মানুষের ক্ষতি হয়। আর একটা দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয় যারা যোগ্য জায়গায় থাকেন, যোগ্য অবস্থানে থাকেন, গুরুত্বপূর্ণ অবস্থানে থাকেন। প্রত্যেকটা সিদ্ধান্তের আগে দেশ ও দেশের মানুষের সার্বিক স্বার্থ চিন্তা করলে, কল্যাণ চিন্তা করলে সঠিক সিদ্ধান্ত নিতে বা নেওয়াটা সহজ হয়। তাই আগামীতে কোনো সিদ্ধান্ত নিলে আমরা আশা করছি একটা সঠিক সিদ্ধান্ত নেবেন, ভাববেন দেশ ও দেশের মানুষের কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।